Hello friends, কেমন আছেন সবাই? প্রবাসী জীবন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সন্ধে ছটার মতো বাজে, তো যদিও সন্ধে বললাম, এখনও কিন্তু পুরোপুরি সন্ধে হয়নি। ক্রমশ দিনগুলো তো এবার ছোট হচ্ছে, তো আগে যেমন সন্ধে হতো প্রায় আটটার মতো বেজে যেত, তো এখন সেই তুলনায় সাড়ে ছটা বাজে। আবার সকালটাও তেমন সাড়ে ছটার দিকেই আবার সকালটা হয়। এই বিকেলবেলা ছেলেকে একটু দুধ খাওয়ার কথা বললাম, তো সেটা খাবে না, বললো মিল্কশেক বানিয়ে দিতে। তবে এই পুজো কয়েকটা দিন ঘরে তো ফলে ফলে ভর্তি হয়ে গেছিলো, তো সেই তুলনায় কলাগুলো যা ছিল খাওয়া হয়ে গেছিলো, আর বাকি কয়েকটা দিন আর বাজারেও যাওয়া হয়নি, আর ফল টল কিছু আনাও হয়নি। তাই বাড়িতে এই যে আপেলগুলো ছিল, ভাবলাম যে এই আপেলগুলো দিয়ে একটু ওকে বানিয়ে দিই। চলুন তাহলে আমি একে বানিয়ে নিই। পুজো পুজো করে এই দুটো সপ্তাহ বেশ ভালোভাবেই কেটে গেল। না বাড়িতে ঝামেলা ছিল রান্নার, না চিন্তা ছিল খাবার দাবারের। তবে এই সন্ধেবেলাটা প্রতিদিন ওকে কিছু বানিয়ে দিই, তবে বাড়িতে যা ছিল সেইটুকুন দিয়ে হয়ে গেছে। কিন্তু আজকে আর শুনল না। আজকে সকাল থেকেই বায়না ধরেছে যে ওকে একটু চাউমিন খাওয়াতে হবে, তাও বাড়িতে করে দিলে হবে না, পাশের restaurant থেকে ওকে আনিয়ে দিতে হবে, না হলে ওকে খাওয়াতে নিয়ে যেতে হবে। তবে এই সন্ধেবেলা ওদেরকে আর নিয়ে যাব না, বোনকে বলেছি, তো বোন আমি দুজনেই যাব। চলুন এটা হয়ে গেছে, ওকে একে দিয়ে দিই। তো একটু পাতলাই হয়েছে, বাড়িতে একটু কলা থাকলে কলা দিতাম, কিন্তু কলাটা তো শেষ হয়ে গেছে। আবার যখন বাজারে যাব তখন নিয়ে আসবো।
এটাই বেশ হয়েছে, চলে গেছে না।
চলুন এবারে বেরোই। তো এই সন্ধেবেলা খুব একটা আমি বেরোই না, তোর পাপাকে ওই জন্যই বলেছিলাম যেমন কিনে দিয়ে যায় বাড়িতে, কিন্তু ওর পাপার আর কাজের জন্য সময় হয়নি। তো বোনকে ওই জন্য বলেছিলাম, তো বোনও আবার রেডি হয়ে নিচে দাঁড়িয়ে আছে। চলুন তাহলে বেরোই।
চাদর গায়ে দিয়ে বেরিয়ে পড়েছে রে, হালকা হালকা ঠান্ডাও আছে। কি কি নিচ্ছ?
প্লেট চাউমিন নিচ্ছি। আমার একটা তোর একটা।
হাফটা কি বললি?
দু প্লেট চাউমিনের অর্ডার দেওয়া হয়ে গেছে, উনি তো বানাচ্ছেন। আর এই যে রাস্তার এদিকে এখন থেকে মাটির প্রদীপগুলি বিক্রি হচ্ছে। তো সামনে তো আবার দেওয়ালি আসছে, তো এখানে আবার মোমবাতি থেকে মাটির প্রদীপের প্রচলনটা কিন্তু খুবই বেশি। এই সময় বাজারে যে মাটির প্রদীপগুলি বিক্রি হয় তার ছাঁচটা এত সুন্দর, তো দেশের বাড়িতে এরকম একটা প্রদীপ পাওয়া যায় না টপ করে। নেওয়া হয়ে গেছে, চলুন এবার বাড়িতে যাই।
আলাদা আলাদা। তোমার জন্য কি নিয়ে এসেছি দেখো। হ্যাঁ তুমি খাবে বাবা। আরে নাও চাউমিন। ধরো, তুমি রাতে কি খাবে বাবু? ভাত। পাপা কিন্তু ঘরে এসে খাবে না, পাপা দোকানে খেয়ে আসবে বলছে আজকে। তুমি কি খাবে? আমি পাপাকে বলেছি বিরিয়ানির জন্য। বিরিয়ানি কি খাবে? বিরিয়ানি খাবে তাহলে? তাহলে একটু পরে আনতে যাব, চিকেনটা আনতে যাব। আর হচ্ছে এখন ওটা তাহলে খেয়ে নাও, গরম গরম আছে এখন খেয়ে নাও, তারপর একটু পরে যাও খাওয়া দাওয়া করে। এখন তো চলো, ঠিক আছে? ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা কালকে স্কুলে যখন যাবে আমাকে দাও, আমি রেখে দিচ্ছি, দাও, ওখানে রাখতে হবে না।
আমাকে দিবে টিফিন এইটা?
তোমার কি এখন স্কুলে ক্লাস হচ্ছে? এখন তো পরীক্ষা হচ্ছে।
এবার একটু একটু তাড়াতাড়ি করছে।
আচ্ছা ঠিক আছে, না ওটা রেখে দিচ্ছি, তুমি এখানে রাখো বাবু, টিভি বন্ধ করো।
চাউমিন নিয়ে বাড়ি আসতে আসতে ওর পাপা ফোন করেছিল বাড়িতে খাবে না বলে। তারপর ছেলে একটু বিরিয়ানিও পছন্দ করে, ওর পাপা আবার সে তুলনায় অতটা পছন্দ করে না, তাই ভাবলাম ওকে আজকে একটু বানিয়ে দিই। চলুন তাহলে আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে যাব চিকেন আনতে।
এটা সবটা ধরছে না এখন প্লেটে, এটা পরে নাচবো, ঠিক আছে? আর এই যে এখানে একটা, এটা কি দিয়েছে সসের মতন, কি চাটনি জানি না, এটা মনে হচ্ছে লঙ্কার, এই যে বীজা আছে, লঙ্কার বীজ দেখা যাচ্ছে। এটা রেখে দিই, এটা খাবে তুমি? খাবে না? আচ্ছা
বিছনাটা।
হুম,
চলুন এবারে চিকেনটা নিয়ে আসি। তো বেশি দূরে নয়, সামনেই দোকান, তো এক্ষুনি নিয়ে চলে আসবো। এই যে চিকেনটা নিয়ে চলে এসেছি। তো এখন রাত্রি আটটার মতো বাজে, তো একটু তাড়াতাড়ি রান্নাটা করে ফেলবো। এমনি তো প্রতিদিন রাতের রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিই, কেননা সকালে তো আবার স্কুল যায়। এখন যদি না তাড়াতাড়ি খাইয়ে ওকে ঘুম পাড়ানো হয়, ও আবার সকালবেলা উঠতে দেরি হয়ে যাবে। আর এই যে এই হালকা হালকা ঠান্ডায় ওকে বললাম একটু সোয়েটারটারে পরে নাও। এই ওয়েদার চেঞ্জের সময় যদি না এই পোশাকগুলি পরে, হয়তো দেখা গেল সারা শীতকাল হয়তো এই সর্দিটা নিয়েই ওর কেটে গেল।
এটা কি হচ্ছে?
চলুন এবারে রান্নাটা করে নিই।
ছানাটা হচ্ছে ইয়ে করে, কালকে যদি খেতে চাই বৃহস্পতিবার।
এই যে এখানে সব কিছু একদম রেডি করে সাজিয়েও নিয়েছি। তো এটাকে এবার একটু স্টিমে দিয়ে দেবো। চলুন তাহলে, রাত প্রায় দশটার মতো বাজে, তোর পাপা আর এখনও কেউ আসেনি। চলুন আগে ছেলেটাকে খেতে দিয়ে দিই। চলুন তাহলে ভিডিওটি আজ এখানে পর্যন্তই, দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। চলুন তাহলে ভিডিওটি আজ এখানে পর্যন্তই, নমস্কার।